একজন শিষ্য গুরুদেবকে বলেছিল, আমার স্ত্রী না আমাকে বড় যত্ন করে, ওর জন্য গুরুদেব যেতে পারছি না। শিষ্যটি হঠযোগ করত। গুরুদেব তাকে একটি ফন্দি শিখিয়ে দিলেন। একদিন তার বাড়িতে খুব কান্নাকাটি পড়েছে। পাড়ার লোকেরা এসে তাকে হঠযোগী প্রাণবায়ু বেরিয়ে গেছে। স্ত্রী আছড়ে কাঁদছে, ওগো আমার কি হলো গো, ওগো তুমি আমাদের কি করে গেলে গো, ওগো দিদি গো এমন হবে তা তো জানতুম না গো। এদিকে আত্মীয় বন্ধুরা খাট এনেছে, ওকে ঘর থেকে বের করছে। এখন একটি গোল হলো, এঁকে বেঁকে বসে থাকার জন্যে তাকে ঘর থেকে বের করা যাচ্ছে না। একজন প্রতিবেশী দৌড়ে গিয়ে একটি কাটারি নিয়ে দ্বারের চৌকাঠগুলি কাটতে লাগলো। স্ত্রী অস্থির হয়ে কাঁদছিল। সে দুমদুম আওয়াজ শুনে দৌড়ে এলো, এসে কাঁদতে কাঁদতে জিজ্ঞেস করলো, ওগো কি হয়েছে গো? তারা বললেন, আগে ইনি বেরোচ্ছেন না তাই চৌকাঠগুলো কাটছি। তখন স্ত্রী বললেন, ওগো এমন কর্ম করো না গো, আমি এখন রাঁড় বেওয়া হলাম, আমার আর দেখার লোক কেউ নেই, কটি নাবালক ছেলে মানুষ করতে হবে, এ দুয়ার গেলে আর তো আর হবে না। ওগো ও যা হওয়ার হয়েছে, ওর হাত পাগুলি কেটে দাও। হঠাৎ হঠযোগী দাঁড়িয়ে পড়ল। তার তখন ঔষধের ঝোঁক চলে গেছে। দাঁড়িয়ে বলছে, তবে রে শালি আমার হাত পা কাটবে। এই বলে সে বাড়ি ত্যাগ করে গুরুর সঙ্গে চলে গেল। এরপর আপনি যোগ করলেন উপসংহার। অনেকে ঢং করে শোক করে, কাঁদতে হবে জেনে আগে নথ খোলে আর গহনা সব খোলে, খুলে বাক্সের ভেতর চাবি দিয়ে রেখে দেয়। তারপর আছড়ে পড়ে এসে বলে, কাঁদে, ও দিদি গো আমার কি হলো গো। ঠাকুর মায়ার সংসার, স্বার্থের সংসারের নারী চরিত্র। এমন দর্শন, এমন নিপুণ পর্যবেক্ষণ আপনার মতো অন্তর্যামীর পক্ষেই সম্ভব। আর সাহস, বেপরোয়া সাহস, কোনো রাগঢাক নেই। রামপ্রসাদ বলেছিলেন একটু নরম করে, যার জন্যে মর ভেবে সে কি তার সঙ্গে যাবে, এই প্রেয়সী দেবে ছড়া অমঙ্গল হবে বলে। গিরিশকে আপনি একদিন বলেছিলেন, রামকৃষ্ণ দেখ না মেয়েদের কি মোহিনী শক্তি, আদ্যারূপিণী মেয়েদের পুরুষগুলোকে যেন বোকা অপদার্থ করে রেখে দেয়। যখনই দেখি স্ত্রী পুরুষ একসঙ্গে বসে আছে তখন বলি, আহা এরা এসে গেছে, হারু কোথায় গেল? ওরে হারু এমন সুন্দর ছেলে, তাকে পেটনিতে পেয়েছে। ওরে চুপ করে বসে আছে, সে রূপ নাই, সে তেজ নাই, সে আনন্দ নাই, বটগাছের পেটনিতে হারুকে পেয়েছে। স্ত্রী যদি বলে যাও, একবার উঠে দাঁড়াও তো উঠে দাঁড়াও, বসো তো অমনি বসে। একালের ভাষায় আমরা যাকে বলি জরুকা গোরাম।